আসল প্লাস চার বছরের মুনাফা ছয় হাজার টাকা, এটা আমরা লিখলাম। আচ্ছা, লেখা শেষ হলে দেখো এই যে যে এদের মধ্যে যে ব্যবধানটা, এটা মূলত দুই বছরের ব্যবধান, তাই না? তা আমরা লিখলাম যে বিয়োগ করে, তো বিয়োগ করলে দুই বছর হয়, দুই বছরের মুনাফা মূলত আমাদের এই যে যে ইনক্রিজ হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে, মানে ব্যবধান দুই বছর, তো এইটাই মূলত আমাদের মুনাফাটা, মুনাফা ধারা বৃদ্ধি হয়, তাই না? তো আমরা লিখলাম যে এখানে বিয়োগ যদি করি, মাইনাস করলে আমরা পাচ্ছি কত টাকা বলতো? পাঁচশো, পাঁচশত টাকা। আচ্ছা, এই বিয়োগের যে টাকাটা, এটাই মূলত আমাদের কি দুই বছরের মুনাফা। কি বলো, আমরা কয় বছরের মুনাফা পেয়েছি এখানে? হ্যাঁ, তাই ওকে, আমি তোমাদের আগেই বলেছি যে এখানে মূলত বৃদ্ধি পায় কি ধারা বলো তো? মুনাফা ধারা। এখানে চার বছরের মুনাফা ছিল ছয় হাজার টাকা, দুই বছর বাড়ার কারণে পাঁচশো টাকা বেড়ে গেছে, তাহলে এটা দুই বছরের মুনাফা বাড়ছে। তো আমরা লিখলাম যে দুই বছরের মুনাফা পাঁচশত টাকা। তো অতএব এক বছর কত? আমরা যদি ভাগ দিই, এই লাইনটাই মূলত আমাদের কি বলতো, এই লাইনের ফলাফল হচ্ছে এক বছরের মুনাফা। কয় বছরের মুনাফা? কারণ আমাদের এক বছর নির্ণয় করতে পারলেই তো যা নির্ণয় করতে বলবে সেটা আমাদের জন্য সোজা। তো আমাদের যেহেতু বলছে চার বছর, এই জন্য অতএব দিয়ে আমরা চার বছরের মুনাফা চার দিয়ে গুণ করলে ফলাফল পাচ্ছি এক হাজার টাকা। এটা মূলত আমাদের কি বলতো ক দাগের উত্তর। তো এই যে যে আমরা পেলাম, এটা মূলত কয় বছরের মুনাফা পেয়েছি বলতো? চার বছরের। তো এখন উদ্দীপকের দুইটা তথ্য আছে, একটা চার বছরের তথ্য, একটা ছয় বছরের তথ্য। তোমাকে